আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে একটু অন্যরকম ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমি অনেক সেজে গুজে কোথায় যাচ্ছি। তো কোথাও তো একটা যাচ্ছি। তো আমাদের এদিকে প্রচলন হচ্ছে ভ্যান, ভ্যানে করে সব জায়গায় যেতে হয়। তো আমরা তিন বোন আর বোনের হাজবেন্ড যাচ্ছি হচ্ছে আমার বোনের দেবরের বিয়ের জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু মেয়েওয়ালারা কিন্তু জানে না যে আমরা যাচ্ছি। তো আমরা হচ্ছে ওই মেয়ের বাড়ির পাশে আমাদের আত্মীয় আছে, তো আমরা সেই পারপাসে যাচ্ছি ওই আত্মীয়র বাড়ি থেকে। তারপরে হচ্ছে আমরা সেখানে যাব। গ্রামে সাধারণত যেভাবে মেয়ে দেখে তো আমরা সেভাবে দেখতেছি। বলতে গেলে আমরা হচ্ছে আমাদের আত্মীয় বাসায় আমরা ঘুরতে যাচ্ছি, সেখান থেকে আমরা আর কি দেখব। তো এটা কিন্তু সিক্রেট মেয়েওয়ালাদের থেকে, কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, বলতে বলতে যাচ্ছি। আমরা তো না জানিয়ে যাচ্ছি, জানি না মেয়ে দেখতে পারবো কি না। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো বলতে বলতে কিন্তু আমরা বাড়ির প্রায়ই কাছাকাছি চলে আসছি। এই তো আমরা চলেই আসছি। আর মেয়ে দেখা শুরু থেকে কিন্তু আমি ভিডিও করি নাই, আমি কিন্তু একদম শেষ থেকে করেছি। তো মেয়ের সব কিছু জিজ্ঞেস করা শেষ, তারপরে আমার ভিডিও করার কথা মনে হয়েছে। তো জাস্ট আমি একটু ক্লিপ নিয়েছি। তো দেখুন, মেয়ের হচ্ছে সব কিছু জিজ্ঞেস করা শেষ। তো মেয়ের পাশে মেয়ের দাদা বসে আছে। তো মেয়ের দাদা কিছু কথা বলতেছিল, তো সেই কথাগুলো আমি আপনাদের সরাসরি দিচ্ছি না।
রাখবি, তারা আসবি তো আগে আগে ঘরের দরজা খুলে।
এখনকার যুগের মেয়েরা যেরকম সেই রকম না।
আমি ব্যবস্থা করে দিই তো আগে আসি, সাথে করে নিয়ে বাইরে।
যাই এক একদিন
কিছু আছে আবার নাই, মানে এখন নিজেও অসুস্থ, মানে জমি কিছু
ছেলের সাথে।
তো
এটা খারাপ।
দাঁড়া।
খালি পায়ে দাঁড়ায়।
আর সমস্যা নাই।
এই তো ঠিক আছে।
না, আর একটু হবে, বুঝছেন? একটু করা যায়। আর একটু
আর তো না, যেটা বলা হয়েছে।
হ্যাঁ, যাও।
ছুটিতে আছে।
মেয়ে দেখা শেষ করে এই যে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। তো আমরা যেহেতু বলে আসি নাই, ওনারা উপস্থিতি যতটুকু পারছে আমাদেরকে আপ্যায়ন করেছে। তো আমরা তো বাড়িতে চলে আসছি। এই যে এখানে হচ্ছে দুপুরে রান্না বাড়া সব কিছু রেডি করা হচ্ছে। এখানে মাংস নিয়ে নেওয়া হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, সরি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা সব কিছু একসাথে মিক্সড করে মেখে তারপরে মাংসটা একটু কষে এরপরে হচ্ছে বিরিয়ানির চাউলগুলো দিয়ে দেওয়া হবে। কারণ এখানে টমেটো দেওয়া হয়েছে এই কারণেই, কারণ যেহেতু সস নেই এই কারণে হচ্ছে টমেটো দেওয়া হয়েছে যাতে সসের কাজটা হয়ে যায়। তো এটা কিন্তু একটা নিনজা টেকনিক। তো আর টমেটো দিলে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর আসে। তো আর আমি তো পুরো ফুল ভিডিও করতে পারি না, কারণ আমি তো আর সবসময় থাকি না এবং আমি রান্না করি না, এই কারণে আমি ফুল ফুটেজ নিতে পারি না। তো আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন বিরিয়ানির কালারটা কিন্তু বিরিয়ানি বিরিয়ানি হয়েছে, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
আজকে বিড়ালে যা করছে করছে ভালোই করছে। এখন আমাদের কম্বল রোদে দিতে হচ্ছে। সকাল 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 কুয়াশা দিয়ে অনেক ঢাকা ছিল, পরে এখন একটু রোদ বেরোইছে। এই তো সোজা করে দিতে থাক, টান দে, একবার টান টান করে দে। ছাদে এসছে, জুতা রোদে দেবো,
এদিকে আমি কিছু আমার জামা কাপড়ও ধুয়েছি, আবার আমি সকালে একটু হাঁটি, তো আমার জুতাও ময়লা হয়ে গিয়েছিলো, তো আমার জুতাটাও ধুয়ে নিলাম।
নিচে দিলে কুত্তা নিয়ে যায়।
তো নিচে দিলে হচ্ছে কুত্তা নিয়ে যায়, এই কারণে ছাদে নিয়ে এসে দিলাম। আর এই যে আপা হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে।
উল্টি করে দিলি নি জামা থাকবে।
এই যে দেখেন কিভাবে পাখি হচ্ছে গম খাচ্ছে, কাঁচা গম। কত পাখি, এর ভিতরে একদম অনেক শত শত পাখি। কি অবস্থা, কি খাচ্ছে, পুরা ক্ষেত ভর্তি।